আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের কিছু প্রোডাক্ট আমরা দেখাবো যে আসলে কি কি প্রোডাক্ট আপাতত আমাদের স্টকে আছে। আর ঈদের আর মাত্র কয়েকটা দিন কিন্তু বাকি আছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আর হয়তো এক সপ্তাহ 4 থেকে 5 দিন সময় পাওয়া যাবে, এর মধ্যে কিন্তু কুরিয়ার বন্ধ হয়ে যাবে। 27 রোজা বা 28 রোজা কিন্তু কুরিয়ার সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। তাই জন্য যারা অর্ডার করবেন তারা কিন্তু এর মধ্যেই আর কি অর্ডার করতে পারবেন। তো কি কি প্রোডাক্ট আপাতত আমাদের স্টকে আছে আমরা দেখিয়ে দিব, আর সেই সাথে হচ্ছে কি কি বোর্ড আর কি কি কিভাবে কাজগুলো করা হচ্ছে, কাজের কোয়ালিটিটা আপনাদেরকে একটু আমরা দেখাই দিব। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে 800 VA। তো এটা হচ্ছে 800 VA, 800 VA 600 ওয়ার্ডের। এটা কিন্তু 4 স্টেপ সার্কিটে করা, জেএলসি পিসিবি দিয়ে করা কিন্তু মালটা। আমি যদি আপনাদেরকে ওভারঅল দেখাইতে যাই তো মালটা কিন্তু এমন হবে ওভারঅল। তো আমি একটু ঘুরাই দেখাই আপনাকে তো টোটালটা। তো এই হচ্ছে এটার ওভারঅল লুকটা কিন্তু এমন হবে। এর আগে পরে কিন্তু আপনারা দেখছেন আমাদের মালগুলো, তারপরেও দেখাই দিই যে জেএলসি আপডেট দেওয়ার কিন্তু এখন হচ্ছে সময় সুযোগ হচ্ছে না। তো ভিডিও করা তারপরে হচ্ছে ই করা এখন কিন্তু ওইভাবে আমরা সময় পাচ্ছি না মূলত। তো যার কারণে আমরা কিন্তু হচ্ছে ওইভাবে ভিডিও আপলোড করতে পারতেছি না। আপনারা মালটা যদি দেখেন, আপনার ট্রান্সফরমার কোয়ালিটি, মালের কোয়ালিটি ওভারঅল কিন্তু একেবারে সুন্দর করে তারপরে কিন্তু করা হয়েছে। তারপরে এটাও কিন্তু হচ্ছে জেএলসি পিসিবির একটা 1000 VA, 1000 VA। এটা হচ্ছে গ্রিড চার্জের অন অফ এর সিস্টেম থাকবে পেছনে, এই যে লেখা আছে গ্রিড চার্জ অন অফ। তারপর হচ্ছে আপনি হচ্ছে টিউবুলার মোড পাবেন, ডিপ সাইকেল মোড পাবেন। এটা কিন্তু 1000 VA 800 watt. তো ট্রান্সফরমার কোয়ালিটি, তারপর হচ্ছে সার্কিট কোয়ালিটি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো যতটুকু চেষ্টা করছি, আর আমাদের আগে পরের কাজগুলো কিন্তু আপনারা দেখতেছেন। অনেক ভাই অনেক সময় অনেক কমেন্ট করেন। তো এই যে মালগুলার ওভারঅল লুক কিন্তু এমন হবে, আমি আপনাদেরকে একটু দেখাই। তো মালগুলো রেডি হচ্ছে। আসলে আমরা এমইপিডি নিয়েও কাজ করতেছি, সব মিলে আসলে একসাথে এত মাল ই করার সুযোগ হয় না। তো যার কারণে মূলত আমরা ওইভাবে মালগুলা ই করতে পারি না। এটাও একটা 1000 ভিএ, আমরা মিলাই জিলাই আর কি অর্ডার যেরকম ওইভাবেই কিন্তু মালগুলা করতেছি। তো এখন এখানে কিন্তু আমাদের হচ্ছে টুকটাক অর্ডার আছে, যার কারণে আমাদের আজকে সব মিলাই আর কি ই করা যায় না। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি কতটা ইমপ্রুভ করা হয়েছে আমাদের প্রোডাক্ট গুলাতে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে আসলে কাজের কোয়ালিটিতে কিন্তু আমাদের কোনো কম্প্রোমাইজ পাবেন না। তো এটা হচ্ছে একটা 600 VA, 600 VA প্রতিটা ট্রান্সফরমার দেখেন 600 VA তে কিন্তু আমাদের হচ্ছে আপনারা বিগ একটা ট্রান্সফরমার পেয়ে যাবেন। এটাতে কিন্তু এটা 4 স্টেপে করা। তো আমাদের কাছে 4 স্টেপ, সিঙ্গেল স্টেপ মোটামুটি পিসিবি গুলা পাবেন, মানে যেগুলোর হার্ডওয়্যারে কোনো সমস্যা নাই ওগুলো কিন্তু আমরা করতেছি। এগুলোর হার্ডওয়্যার কিন্তু অনেক ভালো। তো বাজারের থেকে কিন্তু কিছুটা পরিবর্তন পাবেন, হার্ডওয়্যার সংক্রান্ত এইগুলা কিন্তু আপনারা পরিবর্তন পাবেন, কাজের ফিনিশিং থেকে শুরু করে পার্টসের গুণগত মান। পার্টসের গুণগত মান আপনারা যদি আমি দেখাই, দেখেন এখানে হচ্ছে 95% পার্টস কিন্তু হচ্ছে রেজিস্টার থেকে শুরু করে ই লাগানো। রেজিস্টার দেখেন দুইটা, একটা রেজিস্টার শুধু হচ্ছে আদার্স কালার, যেটা আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর ওভারঅল কিন্তু সবই কিন্তু আপনার হচ্ছে ভালো কোয়ালিটির দেওয়া হয়েছে। তো এটাও কিন্তু একটা 600 VA, এই যে 600 VA আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা 600 VA। প্রতিটাতে আমাদের কিন্তু স্টিকার থাকবে, কত VA আপনি খুললে এটা ইনফরমেশন পেয়ে যাবেন। তো এটা কিন্তু আমাদের হচ্ছে 600 VA এর একটা প্রোডাক্ট। তো 600 VA এটাতে আপনারা 500 ওয়াট কিন্তু পেয়ে যাবেন। এটাতে আমরা আপনারা দিচ্ছি হচ্ছে 500 ওয়াট। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে 1000 VA। তো 1000 VA এর আগে দেখছেন ওই সাইডে। তো এই মালগুলো কিন্তু রেডি হয়েছে, এটা কিন্তু 4 স্টেপ সার্কিট দিয়ে করা। তো এর আগেটা ছিল 1 স্টেপ। তো যাদের যেটা লাগবে মূলত, যাদের ব্যাটারি হচ্ছে কি বলে চার্জিং ধরে রাখার একটু ক্ষমতা কম, যেমন হচ্ছে প্লেট একটু হার্ড থাকে, কিছু বাংলাদেশে কিছু ব্যাটারি নির্মাতা মানে সরি ব্যাটারি আছে যাদের প্লেট পরিমাণ কিন্তু একটু হার্ড থাকে, তারা কিন্তু 4 স্টেপটা নিতে পারেন, সেটা টিউবলারের ক্ষেত্রে হোক, ডিপ সাইকেল ব্যাটারির ক্ষেত্রে হোক। তো বিশেষ করে যাদের প্লেট গুলো হার্ড থাকে, যেসব কোম্পানির ব্যাটারিতে চার্জ ধরে রাখার ক্ষমতা কম, সেই ক্ষেত্রে কিন্তু 4 স্টেপ চার্জিং এটা ঠিক আছে। আর অন্যথায় যেগুলো হচ্ছে প্লেটের চার্জিং ধরে রাখার ক্ষমতা বেশি, মানে অনেক ফুল চার্জ করে রাখলে অনেক সময় চার্জ ধরে রাখতে পারে, ওই সমস্ত ব্যাটারিতে কিন্তু আপনারা হচ্ছে 4 স্টেপ টাইপের চার্জিংটা বেটার হবে না। তো ওইটাতে আপনারা আবার হচ্ছে 1 স্টেপ টাইপের চার্জিং যেটা, এই যে এটা, এই যে এই সার্কিটটার যে চার্জিংটা আমাদের, এটা কিন্তু অনেক স্মুথ। এটাতে আপনার পানি, ব্যাটারির পানি আপনার খুবই কম শুকাবে, ব্যাটারির পানি শুকাবে না বললেই চলে। তো ব্যাটারি পানি কম টানবে এগুলাতে। তো 4 স্টেপটাতে কিন্তু ব্যাটারি পানি কিছুটা পরিমাণ বেশি টানে, আবার সেই সাথে বিদ্যুৎ বিলের পরিমাণও বেশি আসে। তো এখানে আবার আমরা আরো কিছু আইপিএস আছে, আমি আপনাদেরকে দেখাই, যেগুলো হচ্ছে দেশীয় পিসিবিতে করা। তো প্রতিটাই কিন্তু আমরা চেষ্টা করছি যে দেশীয় পিসিবি হইলেই যে খারাপ বিষয়টা কিন্তু এমন না। আমি আপনাদেরকে একটু দেখাই যে দেশীয় পিসিবি দিয়ে করা হচ্ছে পিসিবি গুলা। এটা 800 VA, এটা 600 VA, এটাও 600 VA, 800 VA, এগুলো দেশীয় পিসিবি দিয়ে করা হয়েছে। মানে সেম বোর্ডটাই আপনারা পাবেন, ওটা ডুয়াল লেয়ার, ডাবল লেয়ার, আর এটা কিন্তু সিঙ্গেল লেয়ারের। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে দুইটা কালারই পাবেন। মাঝখানে হচ্ছে আমাদের ব্লু কালারটা কিন্তু শর্ট ছিল প্রোডাক্টে, তো এই জন্য আমরা কিন্তু লাস্ট হচ্ছে মনে হয় দুই ভাইকে ব্লু কালারটা দিতে পারিনি। এখন কিন্তু আবার অ্যাভেলেবেল দিতে পারবো এই প্রোডাক্ট গুলা, যে কোনো কালার চাইলে আমরা কিন্তু যে কোনো কালারই দিতে পারবো। আলহামদুলিল্লাহ আমাদের বেশ কিছু কিন্তু মাল রেডি হয়েছে, অনেক ভাইয়ের অর্ডার ছিল, তো ম্যাক্সিমাম আমরা কমপ্লিট করে দিছি, আর টুকটাক কিছু আছে ওগুলাও ইনশাল্লাহ খুব শীঘ্রই কিন্তু আমরা কমপ্লিট করে দিব।
তো এটাই হচ্ছে মূলত বিষয়। তো অর্ডার প্রসেসটা হচ্ছে যে আপনার প্রতিটা মালের সাথে কিন্তু আমরা হচ্ছে 2 বছরের সার্ভিস গ্যারান্টি দিচ্ছি। 2 বছরের মধ্যে, সরি আড়াই বছর, আড়াই বছরের মধ্যে কিছু হলে আপনি ফ্রি সার্ভিস পাবেন। কোনো প্রকার পার্টসের দাম, টাকা পয়সা এরকম কোনো কিছু কিন্তু দিতে হবে না, মানে গ্যারান্টি আওয়ারের মধ্যে। শুধু মেশিনটা আপনার, সরি বডিটা আপনার থাকবে, বাকি সমস্ত কিছু আমরা ঠিক করে দিব। কোনো প্রকার পার্টসের দাম, টাকা পয়সা দিতে হবে না।
এই মালগুলার অর্ডার
প্রসেসটা হচ্ছে যে আপনি 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে দিয়ে নিতে পারবেন। আর চাইলে কিন্তু আপনি ফুল পেমেন্ট করতে পারবেন। তবে ফুল পেমেন্ট যারা করেন তাদের জন্য কিন্তু আমরা হচ্ছে কুরিয়ার চার্জটা দিয়ে দিই, কুরিয়ার চার্জটা আমরা ক্যারি করি। আর যারা হচ্ছে কি বলে কন্ডিশনে নেন তাদের কিন্তু কুরিয়ার চার্জটা বহন করতে পারবে। এখানে কিন্তু দুইটা খরচ, কন্ডিশনেটা কিন্তু আমরা বের করি, আর হচ্ছে কুরিয়ার চার্জটা কিন্তু কাস্টমারকে উপরে দিয়ে থাকি। আর যদি ফুল পেমেন্ট কেউ করেন সেক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে কন্ডিশন, কুরিয়ার সমস্ত চার্জটাই কিন্তু আমাদের মধ্যে থেকে যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু গাড়ি ভাড়াটা দিয়ে দিই। তো এই মালগুলোর সাথে আপনারা কিন্তু 2.5 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন। তো আরেকটা কথা হচ্ছে কিন্তু হচ্ছে ফ্রন্ট প্যানেল গুলা, এইগুলা কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনে করা, আর এগুলা কিন্তু আপনারা বাইরে পাবেন না। তো বাইরে কিন্তু এগুলো আপনারা পাবেন না। এই যে আমি ফ্রন্ট প্যানেল গুলা একটু সুন্দর করে দেখাই। তো এটা কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনে করা, আর এটা বাংলাদেশে মনে হয় আমরাই প্রথম যারা হচ্ছে নিজেদের ডিজাইনে ডায়াল নিজেদের মতো করা, লোকালি কোনো ডায়াল দিয়ে আর কি হচ্ছে আপাতত আমরা মাল করতেছি না। তো প্রতিটা আমাদের আইপিএস এ আপনারা কিন্তু এর আগে পরে দেখছেন যে সবকিছুই কিন্তু আনকমন পাইছেন, কোনো প্রকার ই পান নাই।
সব আনকমন।
আর ডায়াল থেকে শুরু করে সবকিছুই মোটামুটি একটু আনকমনই পাইছেন। তো ডায়াল গুলা কিন্তু হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইনে করা, ফ্রন্ট প্যানেল গুলা কিন্তু গর্জিয়াস, আপনারা এর আগে পরে পছন্দ করছেন। তো দুইটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো বাংলাদেশে হচ্ছে আমরাই কিন্তু প্রথম যারা হচ্ছে নিজেদের ডিজাইনে নিজেদের মতো করে এই ফ্রন্ট প্যানেল গুলা করছি। আসলে ফ্রন্ট প্যানেল গুলা মালের কোয়ালিটি যাতে মানে বৃদ্ধি করার জন্য, মালকে একটা গর্জিয়াস লুকে আনার জন্য কিন্তু এই ফ্রন্ট প্যানেল গুলা ব্যবহার করা হয় মূলত। তো এজন্যই মূলত হচ্ছে আমরা এই ফ্রন্ট প্যানেল গুলা ব্যবহার করছি, যাতে মালগুলা হচ্ছে আরো ইম্পোর্টেড কোয়ালিটি মতো প্রোডাক্ট দেখা যায়, আর হচ্ছে যাতে মানে একটা প্রোডাক্ট নিলে সৌন্দর্য, সার্ভিস সবকিছু মিলে যাতে সব ঠিক থাকে, এজন্য মূলত একটু গর্জিয়াস করে করা আর চেষ্টা করা যাতে আরো ডেভেলপ করা যায় ডে বাই ডে আমাদের প্রোডাক্ট গুলো। তো যাই হোক, যারা নিছেন তারা বলতে পারবেন যে আসলে টুকটাক সার্ভিস তো থাকেই, আমরা কিভাবে সার্ভিসটা দিচ্ছি, আমাদের সার্ভিস, আমাদের হচ্ছে মালের কোয়ালিটি সব মিলাই আপনারা কমেন্টে লিখে যাবেন যে আসলে প্রোডাক্ট গুলা কি কি অবস্থায় আছে, আপনারা কাস্টমার কি নিতে পারেন কিনা। দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লেয়ার বাই লেয়ার ই করা হয়। আমি একটা লেয়ারের স্যাম্পল আপনাদেরকে দিচ্ছি, যারা হচ্ছে এটা হচ্ছে আউলা লেয়ার, যেটা বাংলা ভাষায় বলে লেয়ার। আর যেটা এই যে দেখেন আমরা করতেছি, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা লেয়ার বাই লেয়ার করে থাকি। আসলে ভিডিও করা হয় না, দেওয়া হয় না, এজন্য মূলত আপনারা বুঝতে পারেন না। তো যারা হচ্ছে বাংলা মানে একবারে হচ্ছে কি বলে ধ্বজাভঙ্গ লেয়ার করে, তারাই কিন্তু এইসব লেয়ারের বাজনাটা বাজায় আর কি। তো যাই হোক, আসলে এইসব নিয়ে ভিডিও মানে লেয়ার করে ই করে ভিডিও এগুলার সময় হয় না, নয়তো আমরা কিন্তু ট্রান্সফরমার অ্যাভেলেবেল ভিডিও দিতে পারি। তো যাই হোক, আমরা মাঝে মাঝে আপনাদেরকে স্যাম্পল দেখাবো, ই দেখাবো, আপনাদের যদি ভালো লাগে যে আসলে লেয়ার যারা করে তারা দেখবেন যে ট্রান্সফরমার দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা লেয়ার করা হয়েছে কিনা। আমি যে ছবিতে দিলাম, আমাদের প্রত্যেকটা ট্রান্সফরমার দেখেন লেয়ার বাই লেয়ার, এবং প্রতিটা তারের স্টেপে আমাদের কিন্তু কি বলে সেপারেটর দেওয়া থাকে, যার কারণে হচ্ছে আপনারা একসাথে হচ্ছে ট্রান্সফরমার থেকে খুবই খুবই ভালো ফিডব্যাক কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, যারা অর্ডার করতে চাচ্ছেন আর হয়তো 4 থেকে 5 দিন আপনারা সময় পাবেন, এই সময়ের মধ্যে কিন্তু অর্ডার করবেন, মানে ঈদের আগে। আর ঈদের পরে যারা নিতে চাচ্ছেন তারা ঈদের পরে কিন্তু যোগাযোগ করতে পারবেন, কোনো প্রকার অসুবিধা নেই। তো যাই হোক, আসলে বেশি কথা বললে ভিডিওটা বড় হয়ে যাবে। তো এমপিপিটি আমাদের কাছে কিন্তু 40 50 এগুলা হাতে আসছে। আসলে আপনারা বুঝেন যে ঈদের সময় যে আদার্স যেগুলো আছে, যেগুলো মূলত এখন অর্ডার হচ্ছে আমাদের কাছে, আমরা কিন্তু ওইগুলাই করতেছি। যেমন হচ্ছে আমি যে এটা দেখাই যে আপনার 40 50-এর জন্য যে আমাদের এমপিপিটিটা, সেটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা হচ্ছে দিতে পারবো, যারা অর্ডার প্রয়োজন হবে তারা বললেন, আমি ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। কিন্তু ওই মনে করেন যে রেডি করে আপডেট দিব এরকম প্রসেসে নাই মূলত এখন। ঈদের কয়েকটা দিন বাকি আছে, যে কয়েকজন ভাই কিন্তু আমাকে বড় কয়েকটা মালের অর্ডার দিয়ে রাখছেন, তো ইনশাল্লাহ তাদের প্রোডাক্টগুলো বুঝিয়ে দিতে হবে। আরো কার্যক্রম আছে, কাজ আছে, যেগুলো করে আসলে ওইভাবে ভিডিও করে আপডেট দেওয়া সম্ভব হচ্ছে না। যাদের লাগবে 40-50 এম্পিয়ারের কন্ট্রোলার, তারা আমাদেরকে সরাসরি অর্ডার করে দিবেন, তাহলে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিতে পারবো। কারণ আমি হচ্ছে কয়েকজন ভাইকে কিন্তু 40 এম্পিয়ারের কন্ট্রোলারটা আমরা দিয়ে দিছি। তো ওকে, যাদের লাগবে এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা আমরা আপনাদেরকে দেখাইলাম। সব মিলায়ে আপনারা যদি সবকিছু বিবেচনা করবেন, দেখবেন, বুঝবেন, তারপরে যদি মনে হয় ভালো তারপরে আপনারা অর্ডার করবেন। আর এগুলো কিন্তু 100% কপার ওয়্যার। এখন এটার মধ্যে কত নাম্বার তার দিছি, কি দিছি, ভাই এগুলো প্রশ্ন করে লাভ নেই। কারণ হচ্ছে আমি ধরেন আপনাকে বললাম যে আমি হচ্ছে 6 নাম্বার তার দিছি, এখন আমি যদি এখানে 8 নাম্বার তার দিয়ে দিই আপনি তো আর বুঝবেন না। তো এটা আরাম ভরসা রাখতে পারেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সব মিলাই আমরা চাইবো না যে খারাপ জিনিস কাউকে দেওয়ার জন্য। তো অনেকেই আছে যে বলার জন্য দেখি আর কি, যেখানে তার দিতে পারবো হচ্ছে 20 নাম্বার ওয়্যার, সেখানে বইলা দেয় যে 18 নাম্বার ওয়্যার দিছি। তো যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এইসব প্রশ্ন না করাটাই ভালো। যদি ট্রাস্টেড মনে হয়, বিশ্বাস মনে হয়, ভরসা রাখতে পারেন, তখনই কিন্তু অর্ডার করবেন। তো ওকে, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।